বিসমিল্লাহির রহমানির রহিম।
R H travel solution চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি স্বনামধন্য প্যাকেজিং ফ্যাক্টরিতে কাজের সার্কুলার নিয়ে হাজির হয়েছি। মূলত United friendship contracting ইস্ট কোম্পানিতে ফুড প্যাকেজিং এবং ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেবে, যেখানে তাদের প্রতিটি কর্মীর বেসিক বেতন থাকবে এক হাজার সৌদি রিয়াল, সেই সাথে খাবারের জন্য থাকবে দুইশো সৌদি রিয়াল। বন্ধুরা, এখানে আপনাদের ডিউটি থাকবে নয় ঘন্টা, সেই সাথে এক ঘন্টা খাবার এবং নামাজের বিরতি থাকবে। সুতরাং টোটাল দশ ঘন্টা ডিউটি করতে হবে। সপ্তাহে ছুটি থাকবে একদিন, ছয় দিন ডিউটি করতে হবে। সেই সাথে ছুটির দিনে আপনারা যদি এক্সট্রা ডিউটি করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ওভারটাইম হিসাবে কাউন্ট করা হবে। আপনারা এই কোম্পানিতে প্রতিদিন ওভারটাইম পাবেন বলে জানিয়েছে। বন্ধুরা, মূলত কোম্পানি থাকা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, যাতায়াত, ইকামা সকল কিছু কোম্পানি বহন করবে। সেই সাথে বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এবং আপনাদের বলে রাখি, বর্তমানে সৌদি আরবের ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না। তো বন্ধুরা, আপনারা যারা United friendship contracting কোম্পানিতে যেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে আসবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।